এর আগে বিরিয়ানির জন্য অনেক পেঁয়াজ বেরেস্তা করেছি, কিন্তু এতটা ঝুরঝুরে বা মচমচে কোনো দিন হয়নি। এ দেখো, তোমরা আওয়াজ শুনলেই বুঝতে পারবে। এই দেখো একেবারে মচমচে, এ দেখো হাতে ধরলেই ভেঙে যাচ্ছে। এই দেখো একেবারে মুচমুচে হয়েছে। আর এইখানে দেখো আলুগুলোকে ভেজে নিয়েছি, গোটা গোটা আলু একটু কাট করে দিয়েছি, দিয়ে আলুগুলোকেও ভেজে নিয়েছি। দু পিস চিকেন তুলে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ বেরেস্তা। আর এখন এদিকে দেখো চিকেন কষাটাও হয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসছে দেখো চিকেন কষার। এখনও বিরিয়ানিটা দম দেওয়া হয়নি। এটা হচ্ছে চিকেন কষা বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য, আর যেটা বিরিয়ানিতে দেওয়া হবে সেটা আলাদা এখনও আছে।